চলতি 2025 সালের অক্টোবর নভেম্বর মাসে বিহারের বিধানসভা ভোট হতে চলেছে। যতদিন এগিয়ে যাচ্ছে এই ভোট আরও একটি আকর্ষণীয় রূপ নিচ্ছে। তা চিরাগ পাসোয়ান তিনি অঘোষিতভাবে উপমুখ্যমন্ত্রীর দাবি করছেন। সঙ্গে সঙ্গে বিজেপির যিনি বর্তমানে উপমুখ্যমন্ত্রী আছেন সম্রাট চৌধুরী, তিনিও চাইছেন যে মুখ্যমন্ত্রী হতে। ওদিকে নীতীশ কুমার তিনি তো ছাড়ার পাত্র না। যদিও এবছর বিধানসভা ভোটে এখনও পর্যন্ত জোট আছে, কি হতে চলেছে এই বিহার বিধানসভার ফলাফল তার একটি সম্ভাব্য সমীক্ষা আমরা নিয়ে এসেছি। তো চলুন দেখি। এখানে আমরা দুটিভাবে সমীক্ষা করেছি। এক হলো সি ভোটার সমীক্ষা, অর্থাৎ মুখ্যমন্ত্রী হিসেবে কে এগিয়ে আছে। আরেকটি হলো কোন দল সম্ভাব্য সরকারে আসতে চলেছে এবং কোন দল কটি আসন চাচ্ছে। তো চলুন শুরু করা যাক। সি ভোটার সমীক্ষা করা হয়েছিল, যার মধ্যে আমরা 5 থেকে 6টি নেতার নাম রেখেছিলাম, যার মধ্যে 1 নীতীশ কুমার, 2 তেজস্বী যাদব, 3 সম্রাট চৌধুরী, চিরাগ পাসোয়ান, প্রশান্ত কিশোর। মানুষের সামনে জানতে চাওয়া হলে সবচেয়ে বেশি ভোট পড়েছে তেজস্বী যাদব, অর্থাৎ 36% মানুষ চাইছে তেজস্বী যাদব আবার মুখ্যমন্ত্রী হোক। নীতীশ কুমারকে চাইছে 15% মানুষ, সম্রাট চৌধুরীকে চাইছেন 13% মানুষ, 17% মানুষ চাইছেন পিকে অর্থাৎ প্রশান্ত কিশোর হোক এবং 6% মানুষ চাচ্ছে চিরাগ পাসোয়ান হোক। ইতিমধ্যে সিট নিয়ে দর কষাকষি শুরু হয়ে গিয়েছে। চিরাগ পাসোয়ান তিনি এনডিএর যে শরিক দলগুলি আছে, 1 বিজেপি, জেডি(ইউ), হামস পার্টি, হিন্দুস্তান লোক মোর্চা, হামস পার্টি যারা 35টি আসন দাবি করছে, যাদের 10 থেকে 15টি আসন দেওয়া হতে পারে। নীতীশ কুমারকে 95 থেকে 105টি আসন দেওয়া হতে পারে। লোক মোর্চা পার্টিকে 5টি আসন দেওয়া হতে পারে এবং বিজেপি নিজের কাছে 100 থেকে 110টি আসন রাখতে পারে। মহাগঠবন্ধন, যার মধ্যে আছে আরজেডি, কংগ্রেস, সিপিআইএমএল, সিপিআই, সিপিআইএম ও ভিআইপি পার্টি, যাদের মধ্যে এখনও আসন নিয়ে কোনো কথা হয়নি, পরে জানা যাবে। এবং অন্য অন্য দল যারা একা লড়াই করতে পারে তারা হলো 1 পিকে জন সুরাজ পার্টি, 2 এআইএমআইএম, 3 বিএসপি এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। 20 সালে কোন দল কটি আসন পেয়েছিল তাহলে আমাদের সমীক্ষা বুঝতে সুবিধা হবে। বিজেপি পেয়েছিল 74টি আসন, হামস পার্টি পেয়েছিল 4টি আসন, জেডি(ইউ) পেয়েছিল 43টি আসন, ভিআইপি পার্টি পেয়েছিল 4টি আসন, যারা বর্তমানে বিজেপির সঙ্গে জোটে নেই। আরজেডি পেয়েছিল 75টি আসন, কংগ্রেস পেয়েছিল 19টি আসন, সিপিআইএমএল পেয়েছিল 12টি আসন, সিপিআই পেয়েছিল 2টি আসন, সিপিআইএম পেয়েছিল 2টি আসন, এআইএমআইএম পেয়েছিল 5টি আসন, বিএসপি পেয়েছিল 1টি আসন, এলজেপি পেয়েছিল 1টি আসন এবং নির্দল পেয়েছিল 1টি আসন। চলুন এবার মূল সমীক্ষায় ফিরে আসি। বিহার বিধানসভার মোট 243টি আসন, যার মধ্যে যে দল 122টি আসন পাবে সেই দল সরকার করবে। এখানে জেলা হিসেবে শুরু করি। 1 শেখপুরা জেলা। শেখপুরা জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আসন, এনডিএ জোট পেতে পারে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা নাবাদা জেলা। নাবাদা জেলার বিধানসভার 5টি আসন, এখানে এনডিএ জোট এগিয়ে থাকতে পারে, ইন্ডিয়া জোট পিছিয়ে থাকতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, এনডিএ জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা সুপল জেলা। সুপল জেলার বিধানসভার 5টি আসন। এখানেও এনডিএ জোট এগিয়ে থাকতে পারে, ইন্ডিয়া জোট পিছিয়ে থাকতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, এনডিএ জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা সারসা জেলা। সারসা জেলার বিধানসভা 7টি আসন। এখানে ইন্ডিয়া জোট এগিয়ে থাকতে পারে, তারা পেতে পারে 5টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা মুঙ্গের জেলা। মুঙ্গের জেলার বিধানসভা 3টি আসন। ইন্ডিয়া জোট এগিয়ে থাকতে পারে, এনডিএ জোট পিছিয়ে থাকতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, এনডিএ জোট পেতে পারে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা নালন্দা জেলা। নালন্দা জেলার বিধানসভা 7টি আসন। এখানে ইন্ডিয়া জোট পিছিয়ে থাকতে পারে, এনডিএ জোট এগিয়ে থাকতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, এনডিএ জোট পেতে পারে 5টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা পাটনা জেলা। পাটনা জেলার বিধানসভা 14টি আসন। এই পাটনা জেলায় এখানে ইন্ডিয়া জোট পিছিয়ে থাকতে পারে, এনডিএ জোট এগিয়ে থাকতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে 6টি আসন, এনডিএ জোট পেতে পারে 7টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা ভোজপুরা জেলা। ভোজপুরা জেলার বিধানসভা 7টি আসন। এখানে ইন্ডিয়া জোট অর্থাৎ মহাগঠবন্ধন এগিয়ে থাকতে পারে, এনডিএ জোট পিছিয়ে থাকতে পারে। মহাগঠবন্ধন পেতে পারে 4টি আসন, এনডিএ জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা জাহানাবাদ জেলা। জাহানাবাদ জেলা বিধানসভার 5টি আসন। এখানেও মহাগঠবন্ধন এগিয়ে থাকতে পারে, এনডিএ পিছিয়ে থাকতে পারে। মহাগঠবন্ধন পেতে পারে 3টি আসন, এনডিএ পেতে পারে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা পূর্ব চম্পারণ জেলা। পূর্ব চম্পারণ জেলার বিধানসভার 12টি আসন। এখানে মহাগঠবন্ধন পেতে পারে 7টি আসন, এনডিএ জোট পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা কৈমুর জেলা। কৈমুর জেলার বিধানসভার 3টি আসন। মহাগঠবন্ধন পিছিয়ে থাকতে পারে, তারা পেতে পারে 1টি আসন, এগিয়ে থেকে এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা সীতামারি জেলা। সীতামারি জেলার বিধানসভার 8টি আসন, যেখানে মহাগঠবন্ধন পেতে পারে 5টি আসন, এনডিএ জোট পেতে পারে 3টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা ঔরঙ্গাবাদ জেলা। ঔরঙ্গাবাদ জেলার বিধানসভার 6টি আসন, যেখানে মহাগঠবন্ধন এগিয়ে থাকতে পারে, এনডিএ জোট পিছিয়ে থাকতে পারে। মহাগঠবন্ধন পেতে পারে 3টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা গোপালগঞ্জ জেলা। গোপালগঞ্জ জেলার বিধানসভার 6টি আসন। মহাগঠবন্ধন পিছিয়ে থাকতে পারে, এনডিএ জোট এগিয়ে থাকতে পারে। মহাগঠবন্ধন পেতে পারে 2টি আসন, এনডিএ জোট পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা শিবগঞ্জ জেলা। শিবগঞ্জ জেলার বিধানসভার 2টি আসন। এনডিএ জোট এগিয়ে থাকতে পারে, মহাগঠবন্ধন পিছিয়ে থাকতে পারে। মহাগঠবন্ধন পেতে পারে 0 আসন, এনডিএ জোট পেতে পারে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা খাগাড়িয়া জেলা। খাগাড়িয়া জেলার বিধানসভার 4টি আসন।
এখানে মহাগঠবন্ধন এবং এনডিএ জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। মহাগঠবন্ধন পেতে পারে 2টি আসন, এনডিএ পেতে পারে 2টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা বক্সার জেলা। এই বক্সার জেলার বিধানসভা 4টি আসন। এই বক্সার জেলায় এখানে মহাগঠবন্ধনকে পিছিয়ে থাকতে দেখা যাচ্ছে, সেই তুলনায় এনডিএ জোটকে অনেক এগিয়ে থাকতে দেখা যাচ্ছে। মহাগঠবন্ধন পেতে পারে 1টি আসন, এনডিএ জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা পূর্ণিয়া জেলা। পূর্ণিয়া জেলার বিধানসভার মোট 7টি আসন। এখানে মহাগঠবন্ধন এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকছে। মহাগঠবন্ধন পেতে পারে 4টি আসন, এনডিএ পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা মধুবনী জেলা। মধুবনী জেলার বিধানসভা 10টি আসন। মধুবনী জেলার যদি আমরা সমীক্ষা দেখি, এখানে আমরা দেখতে পাবো এখানে মহাগঠবন্ধন পিছিয়ে থাকছে, এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে। মহাগঠবন্ধন পেতে পারে 4টি আসন, এনডিএ জোট পেতে পারে 6টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা ভাগলপুর জেলা। ভাগলপুর জেলার বিধানসভা 7টি আসন। এই ভাগলপুর জেলায় এখানেও মহাগঠবন্ধন পিছিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট এগিয়ে থাকছে। মহাগঠবন্ধন পেতে পারে 3টি আসন, এনডিএ জোট পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা সমস্তিপুরা জেলা। সমস্তিপুরা জেলার বিধানসভা 10টি আসন। এখানে মহাগঠবন্ধন এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকছে। মহাগঠবন্ধন পেতে পারে 6টি আসন, এনডিএ জোট পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা লাখিসরাই জেলা। লাখিসরাই জেলার বিধানসভা 2টি আসন। এই লাখিসরাই জেলায় এখানে মহাগঠবন্ধন কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, এনডিএ জোট 2টো আসন পেতে পারে, অন্য অন্যদেরও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পরের জেলা মুজাফফরপুর জেলা। মুজাফফরপুর জেলার বিধানসভার 11টি আসন। এই মুজাফফরপুর জেলায় এখানে মহাগঠবন্ধনকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকছে। মহাগঠবন্ধন পেতে পারে 6টি আসন, এনডিএ পেতে পারে 5টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা জামুই জেলা। জামুই জেলার বিধানসভার মোট 4টি আসন। এই জামুই জেলায় এখানে এনডিএ জোটকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে, মহাগঠবন্ধন পিছিয়ে থাকছে। মহাগঠবন্ধন পেতে পারে 1টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা সিবান জেলা। সিবান জেলার বিধানসভার 8টি আসন। এই সিবান জেলায় এখানে এনডিএ জোট পিছিয়ে থাকছে, মহাগঠবন্ধন এগিয়ে থাকছে। মহাগঠবন্ধন পেতে পারে 5টি আসন, এনডিএ জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা মধ্যপুরা জেলা। মধ্যপুরা জেলার বিধানসভার 4টি আসন। এখানে মহাগঠবন্ধন এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকছে। মহাগঠবন্ধন পেতে পারে 2টি আসন, এনডিএ পেতে পারে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা বেগুসরাই জেলা। বেগুসরাই জেলার বিধানসভা 7টি আসন। মহাগঠবন্ধন পেতে পারে 4টি আসন, এনডিএ জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা দ্বারভাঙ্গা জেলা। দ্বারভাঙ্গা জেলার বিধানসভা 6টি আসন।
এই দ্বারভাঙ্গা জেলায় এখানে মহাগঠবন্ধন এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকছে। মহাগঠবন্ধন পেতে পারে 3টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা গয়া জেলা। গয়া জেলার বিধানসভা 10টি আসন। এই গয়া জেলায় এখানে মহাগঠবন্ধন পেতে পারে 5টি আসন, এনডিএ জোট পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা কাটিহার জেলা। কাটিহার জেলার বিধানসভা 7টি আসন। যদি আমরা এখানকার সমীক্ষা দেখি, এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে, মহাগঠবন্ধন পিছিয়ে থাকছে। মহাগঠবন্ধন পেতে পারে 1টি আসন, এনডিএ পেতে পারে 5টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা বৈশালী জেলা। বৈশালী জেলার বিধানসভার মোট 6টি আসন। এখানকার যদি আমরা সমীক্ষা দেখি, মহাগঠবন্ধন পেতে পারে 6টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। বাঁকা জেলার বিধানসভার 5টি আসন। এখানে মহাগঠবন্ধনকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে, অন্যদের পিছিয়ে থাকতে দেখা যাচ্ছে। মহাগঠবন্ধন পেতে পারে 3টি আসন, এনডিএ পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা রোহতাস জেলা। রোহতাস জেলার বিধানসভার 7টি আসন, মহাগঠবন্ধন পেতে পারে 4টি আসন, এনডিএ পেতে পারে 3টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা আরারিয়া জেলা। আরারিয়া জেলার বিধানসভা 6টি আসন, মহাগঠবন্ধন পেতে পারে 4টি আসন, এনডিএ পেতে পারে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা আরবাল জেলা। আরবাল জেলার বিধানসভা 2টি আসন, মহাগঠবন্ধন পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা পশ্চিম চম্পারণ জেলা। পশ্চিম চম্পারণ জেলার বিধানসভা 9টি আসন, যার মধ্যে মহাগঠবন্ধন পিছিয়ে থাকছে, তারা পেতে পারে 3টি আসন, এনডিএ জোট পেতে পারে 5টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। মোট বিহার বিধানসভা 243টি আসনের মধ্যে মহাগঠবন্ধন পেতে পারে 124টি আসন, এনডিএ পেতে পারে 105টি আসন, অন্যান্যরা পেতে পারে 14টি আসন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।